পুলিশ অ্যাকশনে মুহুর্মুহুর সাউন্ড গ্রেনেড মেরে ছত্রভঙ্গ করে দেওয়া হচ্ছে বিক্ষুব্ধ জনতাকে। আপনারা দেখতে পাচ্ছেন ছত্রভঙ্গ করে দেওয়া হলো এই মুহূর্তে পুলিশ অ্যাকশনে। ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। মুহুর্মুহুর টিয়ার শেল নিক্ষেপ আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। যে কোনো পরিস্থিতি, যে কোনো নাশকতা ঠেকাতে পুলিশের ব্যাপক তৎপরতা। সেই সাথে মাঠে রয়েছে সেনাবাহিনী, বিপুল সংখ্যক সেনাবাহিনী মাঠে। দর্শক দেখতে পাচ্ছেন মুহুর্মুহুর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের অ্যাকশন এবং আবারও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। দর্শক দেখতে পাচ্ছেন গোটা এলাকায় পুলিশ তাদের নিয়ন্ত্রণে এনেছে, ছত্রভঙ্গ করে দিয়েছে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। দেখতে পাচ্ছেন পুলিশ অ্যাকশনে।
police অ্যাকশনে এবং জলকামানটি ঘিরে এত সময় বিক্ষুব্ধ জনতা এখানে দাঁড়িয়েছিল। দর্শক, সেনাবাহিনী সম্পূর্ণ জায়গাটিতে নিয়ন্ত্রণ নিয়েছে। দর্শক, আরও একটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। নিরাপত্তা জোরদার করতে তারা এখানে অবস্থান নিয়েছে এবং যে কোনো পরিস্থিতি ও নাশকতা ঠেকাতে তারা তৎপর রয়েছে। ইতিমধ্যে 32 নম্বরের সামনে থাকা বিক্ষুব্ধ জনতাদের ছত্রভঙ্গ করে দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ এবং বিক্ষুব্ধ জনতা মুখোমুখি অবস্থানে খানিকটা দূরে রয়েছে। সোবাহানবাগ মসজিদের সামনে রয়েছে বিক্ষুব্ধ জনতা, অপরদিকে 32 নম্বরের পাশেই পুলিশ অবস্থান নিয়েছে। যে কোনো পরিস্থিতি এড়াতে পুলিশ এখানে সদা প্রস্তুত রয়েছে। বিক্ষুব্ধ জনতাকে লাঠিপিটা করছে পুলিশ।
আবারও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ,
রণক্ষেত্রে পরিণত হয়েছে,
যেন রণক্ষেত্রে পরিণত হয়েছে রাসেল স্কয়ার, শুক্রাবাদ, ধানমন্ডি। আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক এই মুহূর্তে এই জায়গাটিতে একটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। সাউন্ড গ্রেনেডের ধোঁয়ায় কিন্তু কিছু দেখতে পাচ্ছেন।